আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে কোরবানের আগের দিনের ব্লগ। সকালে উঠেই মেজবাবির হাতের স্পেশাল খোলা জালি পিঠা, গরম গরম একদম, সাথে ছিল গরুর মাংস দিয়ে আলু। যেহেতু মোহিত সাহেব মেজবাবির হাতের গরুর মাংস বেশি পছন্দ করে, তাই আমরা যাব বলে মেজবাই আগেই গরুর মাংস কিনে এনে রেখেছিল। এরপরে ভাবির হাতের স্পেশাল চা, ভাবির বারান্দার বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেলাম। আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আজকে আমাদের দুপুরের দাওয়াত আছে মেজো আপার বাসায়, ওখানে চলে যাচ্ছি। এদিকে এসে দেখতেছি আমার পশুপ্রেমী ভাগিনা গরুটাকে যে কত রকম করে আদর করতেছে, কত রকম যে মানে আমি বাসায় আমার প্রকাশ করার মতো কিছু নেই, কি অবস্থা যে করতেছে গরুটাকে নিয়ে। পায়ের খুর থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করাচ্ছে, মশা কামড়াবে বলে কয়েল জ্বালিয়ে দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আমি যতবারই পাপ্পার বাসায় এই মিররটাতে ছবি তুলতে আসি বা ভিডিও করতে আসি, ততবারই পাপ্পার বোন পিছন দিকে চলে আসে। এরপর পাপ্পা ওখানে ছিলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাইন্না পিঠা, আলহামদুলিল্লাহ বহু বছর পরে খেলাম। এরপরে হচ্ছে পুলি পিঠা, ডোনাট সহ অনেক অনেক নাস্তা ছিল। এগুলা খাওয়ার পরে আবার দেখতেছি এদিকে আমার আমাদের মিসবা সোনা কী করতেছে দেখতে আসলাম। আমার ভাতিজা আমাকে এবার এত বেশি ভালোবাসা দিয়েছে, ছেলেটার জন্য খুবই মায়া লাগছে। যেদিকে যাচ্ছে শুধু পাপ্পা, খাবে পাপ্পার হাতে, ঘুমাইতে চাচ্ছে পাপ্পার সাথে, সব কিছু পাপ্পার সাথে। এই যে এরপরে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। এদিকে ছিল লইট্টা শুটকি দিয়ে কচু, মুরগির মাংস ভুনা, ডাল, তারপরে হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁঠাল, কাঁচা কাঁঠাল, তারপরে হচ্ছে মাছ ভুনা, কাবাব ছিল, আচার ছিল। আলহামদুলিল্লাহ এসব দিয়ে একেবারে তৃপ্তি করে খেয়ে চলে এসেছি। চট্টগ্রামে কোরবানের আগে চান রাতে চালের গুঁড়ো দিয়ে পিঠা বানানো হয়। এটা চট্টগ্রামের একটা ঐতিহ্য, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি। যখন গ্রামে ছিলাম তখন অনেক উৎসবের সাথে এভাবে পিঠা তৈরি করা হতো। যেহেতু আপাদের শ্বশুর বাড়িতে পিঠা দিত, অনেকগুলো পিঠা বানাতে হতো। আমাদের চাচিরা, আশেপাশে বাড়ির সবাই এসে পিঠা বানিয়ে দিত। কি যে একটা উৎসবমুখর পরিবেশ ছিল, খুব ভালো লাগে, খুব মিস করি এই মুহূর্তগুলো। আলহামদুলিল্লাহ এখন বাসাতেও কিন্তু, মেজবাইয়ের বাসাতেও আমরা খুব আনন্দ করি।
পিঠা বানানো নিয়ে মেজো ভাবি আর আমি দুজন পিঠা বানাই। মেজো ভাই এসে এসে একটা একটা কথা বলে আমাদেরকে হাসাই। ভাবির সাথে গল্প করতে করতে আমাদের কোন দিকে যে পিঠা বানানো হয়ে যায়। আর আমাদের যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, আমাদের প্রীতিমণি যেহেতু বড় হয়ে গেছে, সে পিঠাগুলো সেঁকে নেয়, ভাবি মথে দেয়, আমি বেলে নিই। এভাবে করে আমাদের সময়টা খুবই ভালো কাটে। খুবই একটা উৎসবমুখর পরিবেশ, যদিও গ্রামের মতো সেরকম সেভাবে উৎসবমুখর হয় না, কিন্তু বাসায় কিন্তু আমরা খুব বেশি মজা করি, অনেক ভালো একটা সময় কাটে। আর আমার আমার এবার ক্যামেরাম্যান হিসেবে ছিল আমাদের প্রীতিমণি। আমার ক্লিপই ওই নিয়ে নিয়েছে, কারণ যেহেতু আমি ব্যস্ত, সময় পাইনি, তাই ক্লিপগুলো প্রীতি নিয়ে নিয়েছে। এমনি করতে করতে আমাদের পিঠা বানানো কোন দিকে যে শেষ হয়ে গেল টেরই পাইনি। এর মধ্যে বিকালে নাস্তায় ছিল মেজবাবির হাতের স্পেশাল চটপটি। আমি যেহেতু কাজ করছিলাম, আমার প্রীতিমণি কত যে সুন্দর করে সব কিছু সাজিয়ে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে, সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, খুব তৃপ্তি নিয়ে খেয়েছি। মেয়েরা বড় হলে বোধহয় এভাবেই মায়েদের সেবা করে। খুব খুব ভালো সময় কাটালাম। আগামীকাল সকালে ঈদ, গরুর মাংস কাটাকুটি নিয়েও নিশ্চয় ভালো সময় কাটাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।